আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা সেট এবং ফাংশন অনুশীলনী 2.1-এর 1 নম্বর প্রশ্নের ছোট গ নম্বরের সমাধান করব। ইতিপূর্বে আমরা আরো দুইটা ক্লাস করেছি, যারা পূর্বে ক্লাস দেখেন নাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক এবং যেখানে আর কি আপনি দেখছেন ওই প্ল্যাটফর্মে অবশ্যই দেওয়া আছে, সেটা দেখে আসবেন। আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেখানে হচ্ছে গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ। আমরা জানি সেট প্রকাশের পদ্ধতি দুইটা, একটা হচ্ছে গঠন পদ্ধতি, একটা হচ্ছে তালিকা পদ্ধতি। তালিকা পদ্ধতি হলো যে পদ্ধতিতে সেটের উপাদানগুলো সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকে, সেটা হচ্ছে তালিকা পদ্ধতি। যেমন মনে করেন এখানে যদি এরকম থাকে 1 2 3 4 5, এই ফিক্সড মান থাকবে, এটা হচ্ছে একটা যে সেট হয়, এটা হচ্ছে একটা তালিকা পদ্ধতির সেট। আর গঠন পদ্ধতি হচ্ছে যে পদ্ধতিতে সেটের উপাদানগুলো সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকে না, পুরো নির্দিষ্ট দুই বা ততোধিক শর্তের মাধ্যমে উল্লেখ থাকে, সেটা হচ্ছে গঠন পদ্ধতি। যেমন আমার এই যে প্রশ্নটা আমি তুলছি বোর্ডে, সেটা হচ্ছে আপনার গঠন পদ্ধতি, এবং এখানে নির্দিষ্ট কিছু শর্ত দেওয়া আছে, সরাসরি উপাদান দেওয়া নাই। যেমন শর্তগুলো আমি একটু দেখি। এই সেটের উপাদানগুলো হবে এক্স, কোন সকল এক্স? যে সকল এক্স স্বাভাবিক সংখ্যা অর্থাৎ এন এর সদস্য, x belongs to N, x হবে সদস্য, এক্স বিলংস টু এন অর্থাৎ এক্স হচ্ছে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যার সদস্য, এবং এক্স গুলো অবশ্যই হবে 36-এর গুণনীয়ক, 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। যে সকল এক্স অর্থাৎ 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক যে সকল স্বাভাবিক সংখ্যা আছে, ওই সকল স্বাভাবিক সংখ্যা হবে এই সেটের সদস্য। আবার প্রশ্নটা বুঝি। প্রতি ক্ষেত্রে আমি প্রতি ক্লাসে বলি, অবশ্যই প্রথমত প্রশ্নটা একুরেটলি বুঝতে হবে, বারবার প্রশ্ন করতে হবে। X belongs to N, এই সেটের সদস্য হবে এক্স, কোন সকল এক্স? যে সকল এক্স স্বাভাবিক সংখ্যার সদস্য। আবার দুটো শর্ত দিয়ে দিচ্ছে, সকল স্বাভাবিক সংখ্যা আবার এই সেটের সদস্য নয়। যে সকল স্বাভাবিক সংখ্যা 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক, যে সকল স্বাভাবিক সংখ্যা 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক, তারাই হবে এই সেটের সদস্য। এবং দেয়া বুঝাইছে অবশ্যই সদস্যগুলোকে এই এক নাম্বার শর্ত, এটা যদি নাম্বার 1 হয় প্রথম শর্ত, এই শর্ত পূরণ করতে হবে, দুই নাম্বার শর্ত হলে এটা পূরণ করতে হবে। অর্থাৎ যে সকল স্বাভাবিক সংখ্যা এই দুইটা শর্তই পূরণ করে, অর্থাৎ 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক উভয়ের মধ্যে আছে, তারাই হবে এই সেটের সদস্য। আমি সমাধানে যাচ্ছি। অবশ্যই আমি চেষ্টা করেছি বলার জন্য, কিন্তু প্রশ্নটা যদি ক্লিয়ার না বোঝেন প্রয়োজন আবার একটু পিছনে টেনে আবার দেখে আসুন। সমাধান হচ্ছে, সমাধান প্রদত্ত সেট, প্রদত্ত সেট, প্রদত্ত সেট, প্রদত্ত সেট হচ্ছে আপনার x belongs to N such that, অর্থাৎ যেন x 36 এর গুণনীয়ক, গুণনীয়ক, গুণনীয়ক এবং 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 মানে হচ্ছে দুইটা শর্তই পূরণ করতে হবে। আর যদি অথবা থাকতো তাহলে যে কোনো একটা শর্ত পূরণ করলে হতো। এবং দিয়ে বোঝা যাচ্ছে যে আপনার হচ্ছে 36 এর গুণনীয়ক হতে হবে, 6 এর গুণিতক হতে হবে। যে সকল উপাদান 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক উভয়টার মধ্যে আছে তারা হচ্ছে এই সেটের সদস্য। এখন এখানে n equal, n মানে হচ্ছে natural number, n, z, q, r এগুলো আমি আগে আলোচনা করেছি। তারপর বলছি n হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট, 0 থেকে বড় অর্থাৎ 1 থেকে শুরু করে সকল ধনাত্মক সংখ্যার সেটকে স্বাভাবিক সংখ্যার সেট বলে। সেট হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সসীম সেট, একটা হচ্ছে অসীম সেট। যে সেটের উপাদানগুলো সুনির্দিষ্ট নির্ধারিত পরিমাণ থাকে ওটা হচ্ছে সসীম, আর যার কোনো সীমা নাই অসীম মানে গুণে শেষ করা যায় না, ওটা হচ্ছে অসীম সেট। স্বাভাবিক সংখ্যার সেটটা হবে একটা অসীম সেট, কারণ স্বাভাবিক সংখ্যার সেটের সংজ্ঞা থেকে জানি এক থেকে শুরু করে সকল ধনাত্মক অখণ্ড, অখণ্ড সংখ্যা মানে হলো পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যার সেট বলে, পূর্ণ সংখ্যা দ্বারা গঠিত সেটকে স্বাভাবিক সংখ্যার সেট বলে। তাহলে এখানে আছে 1 2 3 4 5 6 7 8 9 10, আর অনেক আছে, আর কিছু বেশি লিখি আমি 5 6 7 8 9, লেখলে কোনো শেষ হবে না, কারণ যতই লিখি আমি যদি 1000 পর্যন্ত লিখি কেউ বলবে 1001, 1002, 1003, আমি 1 লক্ষ লিখলাম, কেউ বলবে 1,01,000, 1,02,000, 1,03,000, অর্থাৎ এটা গুণে শেষ করা যাবে না, এটা একটা অসীম সেট, এর কোনো সীমা নাই। প্রথম শর্তে বলছে এই সেটের উপাদানগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যার সদস্য। তাহলে এই সবাই কি সদস্য? না। পরে আবার বলছে যেন ওই সদস্যগুলো অবশ্যই 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক হতে হবে। তাহলে আমাকে প্রথমে বের করতে হবে 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। গুণনীয়ক এবং গুণিতকের বিষয়গুলো আমরা ক্লাস 6 থেকে পড়তেছি, তারপরেও যাদের প্রবলেম আছে দেখেন, গুণনীয়ক বের করা হচ্ছে কোনো একটা সংখ্যাকে, কোনো একটা 36 এর গুণনীয়ক মানে 36 রে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যায় এরা সবাই 36 এর গুণনীয়ক। যেমন 36 কে যাদেরকে দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ এভাবে যদি লিখি 36 রে লিখলে আমি লিখতে পারি 1 ইন্টু 36, পরে সমান লিখতে পারি 2 ইন্টু 18, সমান লিখতে পারি 3 ইন্টু 12, সমান 4 ইন্টু 19, আর হলে হয়তো না আর লেখা যায় না, 5 6 6 6 36, 6 ইন্টু 6, এইভাবে লিখতে পারি। এইভাবে লিখলে তাহলে আমি যদি চাই এখানে লিখতে পারি 36 এর গুণনীয়ক গুলো হলো 36 এর গুণনীয়ক গুলো হলো 36 এর গুণনীয়ক গুলো হলো গুণনীয়ক 36 এর গুণনীয়ক গুলো হলো 36 এর গুণনীয়ক গুলো হলো 36 এর গুণনীয়ক গুলো হলো হচ্ছে আপনার এখান থেকে দেখে দেখে লেখেন 1 2 3 4 6 9 1 2 3 1 2, সরি মার্কার সমস্যা হতেছে, 1 2 3 4 6 9, তারপর হচ্ছে আমরা 12 18 36, এরা হচ্ছে গুণনীয়ক। 36 এর গুণনীয়ক গুলো হচ্ছে এরা। এখন আপনার হচ্ছে গুণনীয়ক যদি আপনি এইভাবে বের করতে পারেন, এটা একটা সহজ সিস্টেম। তাছাড়া আরো সিস্টেম আছে, সেই সিস্টেম হচ্ছে আপনি শুধু এটা ছাড়া যদি চিন্তা করেন, আপনি দেখবেন 36 এ কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়, এটা যদি না লেখেন দেখবেন 1 দ্বারা ভাগ করা যায়, 2 দ্বারা ভাগ করা যায়, 3 দ্বারা ভাগ করা যায়, 4 দ্বারা ভাগ করা যায়, 5 দ্বারা ভাগ করা যায় না, 6 দ্বারা যায়, 7 দ্বারা যায় না, 8 দ্বারা যায় না, 9 দ্বারা। অর্থাৎ যে সকল সংখ্যা দ্বারা 36 এ কে ভাগ করা যায় বা বিভাজ্য, ওই সকল সংখ্যা হচ্ছে 36 এর গুণনীয়ক। যে কোনো সংখ্যার গুণনীয়ক হচ্ছে ওই সংখ্যার বিভাজ্য সংখ্যা, অর্থাৎ ওই সংখ্যার যে সকল সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় তারাই হচ্ছে ওই সংখ্যার গুণনীয়ক। আর গুণিতক হচ্ছে দেখেন 6 এর গুণিতক গুলো হলো, 6 এর গুণিতক গুলো হলো, গুণিতক গুলো হলো 6 এর গুণিতক হচ্ছে ওই সংখ্যাকে বারবার ওই সংখ্যা দ্বারা 1 2 3 এগুলো দ্বারা গুণ করতে হবে। অর্থাৎ 6 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 36, তারপর হচ্ছে 42, 48, আরো অনেক আছে। হ্যাঁ, এটা আপনি চাইলে লিখতে পারেন, আর অনেক লিখতে পারেন, কিন্তু আমার অনেক প্রয়োজন নাই। এখন আমি দেখতেছি 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক উভয়ের মধ্যে কমন যারা থাকবে তারা এই সেটের সদস্য। অর্থাৎ যে সকল স্বাভাবিক সংখ্যা 36 এর গুণনীয়কের মধ্যেও আছে এবং 6 এর গুণিতকের মধ্যেও আছে, তারাই হবে এই সেটের সদস্য। আবার প্রশ্ন বলছি দেখেন, এক্স হবে এই সেটের সদস্য কোন সকল এক্স? যারা স্বাভাবিক সংখ্যার সদস্য। শুধু স্বাভাবিক সংখ্যার সদস্য হলে হবে না, যে সকল স্বাভাবিক সংখ্যার সদস্য 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। তাহলে 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক আমি দাগ দিয়ে, আপনার দাগ দিয়ে পড়বেন না, দেখেন কমন কি কি আছে, 6 আছে, 6 আছে, 12 12, 18 18, 36 36। চাইলেই সাজিয়ে লিখলে আপনি লিখতে পারেন যে আপনার 36 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক এরূপ সংখ্যা অথবা এরূপ স্বাভাবিক সংখ্যা হলো দুটোর মধ্যে আছে এরকম স্বাভাবিক সংখ্যা হচ্ছে 6 12 18 36। তাহলে এরাই এই নির্দিষ্ট শর্ত পূরণ করছে যারা স্বাভাবিক সংখ্যার সদস্য এবং 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক উভয়ের মধ্যে আছে। সুতরাং নির্ণয় সেট 6, 12, 18, 36, এটি আনসার। যে সকল সদস্য সংখ্যা স্বাভাবিক সংখ্যার সদস্য এবং 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক এরূপ সংখ্যাই এই সেটের সদস্য। স্বাভাবিক সংখ্যা লিখছি, স্বাভাবিক সংখ্যার মধ্যে সবাই না, যারা 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক দুটার মধ্যে আছে তাদের এই সংখ্যাগুলি হচ্ছে নির্ণয় সেট। তাহলে এই সেটের তালিকা পদ্ধতি হচ্ছে এটা। যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন অবশ্যই সকলকে ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করে আপনাদের কোনো সমস্যা থাকলে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।